হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের সাত থেকে দশ পাতায় যে নানান ধরনের প্রাণী বিষয় রয়েছে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পেতে তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। তোমরা দেখো এখানে রয়েছে নানান ধরনের প্রাণী। নিচের প্রাণীগুলিকে দেখো, তারপর খাতায় তাদের নাম লেখো। এখানে রয়েছে কচ্ছপ, এই প্রাণীটির নাম প্রজাপতি। এটি গিরগিটি, এটি কাতলা মাছ, এটি চিংড়ি মাছের ছবি, এটি ময়ূরের ছবি, এটি সাপের ছবি, এটি বাঘের ছবি আর এটি কুমিরের ছবি। এই প্রাণীগুলি বিভিন্ন ধরনের। কচ্ছপের শরীর একটা শক্ত খোলসে ঢাকা থাকে। কচ্ছপ জলেও থাকতে পারে, ডাঙাতেও থাকতে পারে। কচ্ছপ ছোট ছোট মাছ, উদ্ভিদ, জলজ উদ্ভিদ খায়। প্রজাপতির বৈশিষ্ট্য কী? প্রজাপতি আকাশে উড়ে বেড়ায়, ফুলে ফুলে উড়ে মধু খায়। প্রজাপতির সুন্দর রঙিন ডানা রয়েছে। গিরগিটি, গিরগিটি হলো একটি স্তন মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ড রয়েছে। আর গিরগিটি ইচ্ছে মতো রং বদলাতে পারে। এটি হলো কাতলা মাছ। কাতলা মাছ জলে থাকে, সারা শরীর আঁশে ঢাকা থাকে, সাতটি পাখনা রয়েছে, ফুলকা রয়েছে, কানকো রয়েছে, লেজ আছে, স্পর্শেন্দ্রিয় রয়েছে। মাছের সারা গা আঁশ দিয়ে ঢাকা থাকে, সারা শরীরটা পিচ্ছিল যেন তাকে কেউ ধরতে না পারে। এই হলো মাছের বৈশিষ্ট্য। চিংড়ি মাছ, চিংড়ি মাছ কিন্তু মাছ নয়, চিংড়ি মাছ হলো জলের পোকা। ময়ূর, ময়ূর হলো আমাদের জাতীয় পাখি। ময়ূরের মেরুদণ্ড রয়েছে। ময়ূর সাপ খায়, পোকামাকড় খায়। মেয়ে ময়ূরের পেখম বা বড় লেজ নেই, কিন্তু ছেলে ময়ূরের সুন্দর পেখম রয়েছে। সাপ, সাপ হলো একটি মেরুদণ্ডী প্রাণী, কিন্তু সাপ নিজেকে গুটিয়ে রাখতে পারে। সাপ ব্যাঙ খায়, সাপ জলেও থাকে, ডাঙাতেও থাকতে পারে। বাঘ, বাঘ হলো আমাদের জাতীয় পশু। বাঘ গায়ে বাঘের গায়ে হলুদ কালো ডোরা কাটা দাগ থাকে। সুন্দরবনের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়। বাঘ হলো মাংসাশী প্রাণী, বাঘের মেরুদণ্ড রয়েছে, স্তন্যপায়ী প্রাণী। কুমির, কুমির জলেও থাকে আবার ডাঙাতেও থাকতে পারে। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলি হতে পারে সেগুলি হলো, প্রাণীর বিভিন্ন বৈশিষ্ট্যগুলি কী কী? কোনো প্রাণী উড়ে বেড়ায়, কেউ সাঁতার কাটে, কেউ চার পায়ে হাঁটে, কেউ দু পায়ে হাঁটে, কেউ বুকে হেঁটে চলে, কেউ পাতায় থাকে, কেউ থাকে জলে, কেউ থাকে মাটির নিচে। এদের নানান রকমের রং, এরা বংশবিস্তার করে। মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র কাকে বলে? না, যে যন্ত্রের সাহায্যে খুব ছোট জিনিস যাদের খালি চোখে দেখা যায় না তাদের বড় করে দেখা যায় তাকে মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্র বলে।
হ্যাঁ,
কোন প্রাণীকে স্পর্শ করলে গুটিয়ে যায়? কেন্ন।
লজ্জাবতী।
শিরদাঁড়া নেই এমন একটি প্রাণীর নাম, এমন কয়েকটি প্রাণীর নাম বলো। আরশোলা, পোকামাকড়, কেঁচো, কৃমি, কেন্ন ইত্যাদি। শিরদাঁড়া আছে এমন কয়েকটি প্রাণীর নাম মাছ, ব্যাঙ, সাপ, পাখি, বাঘ, মানুষ ইত্যাদি। শিরদাঁড়া আছে এমন কয়েকটি প্রাণীর নাম মাছ, ব্যাঙ, সাপ, পাখি, বাঘ, মানুষ ইত্যাদি। শিরদাঁড়া থাকলেও কোন প্রাণী গুটিয়ে থাকতে পারে? উদাহরণ হলো সাপ। বন্ধুরা, তোমাদের বইতে এই চ্যাপ্টার থেকে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমরা এখন সমাধান করব। দেখো বলছে আর কিছু প্রাণীর নাম দেওয়া আছে, তাদের মানে আগের পাতায় কিছু প্রাণীর ছবি দেওয়া আছে, তাদের দেখো, তারপর দলে মিলে নিচে তালিকাটি পূরণ করো। তারপর তোমার চারপাশে থাকা নানা প্রাণীর নাম নিচের ছকে লেখো। জলে থাকে মাছ, দেয়ালে থাকে টিকটিকি, মাকড়সা, জলেও ডাঙায় দুই জায়গাতেই থাকে ব্যাঙ, কুমির, সাপ, কচ্ছপ। গাছে থাকে পাখি, ময়ূর, হনুমান। বনে থাকে বাঘ, হাতি, সিংহ। ফুলে ফুলে ঘোরে প্রজাপতি, মৌমাছি। পাতায় থাকে পোকামাকড়। জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না, উদাহরণ হলো অ্যামিবা।
এখানে একটা অ্যাক্টিভিটি রয়েছে যে তোমাদের এলাকায় বিভিন্ন প্রাণী দেখো, তারপর নিচের খোপগুলি ভরে ফেলো। প্রাণীর নাম পায়রা, কোথায় থাকে না বাড়ির ফাঁকা জায়গায় থাকে। গায়ের রং ধূসর সাদা হয়। আঁশ আছে কি না? না, আঁশ নেই। পায়ের সংখ্যা দুটি, ডানার সংখ্যা দুটি। লেজ আছে কি না? হ্যাঁ, লেজ আছে। ছোট থেকে কি খায়? পোকামাকড় খায়, দানাশস্য খায়। মাছ জলে থাকে, গায়ের রং ধূসর বা ধূসর সাদা, আঁশ আছে, পায়ের সংখ্যা পা নেই, ডানার সংখ্যা ডানা নেই, পাখনা আছে সাতটি। লেজ আছে কি না? হ্যাঁ, লেজ আছে। আর কি খায়? জলজ উদ্ভিদ আর জলের পোকা খায়। প্রাণী কাক কোথায় থাকে? গাছে থাকে, গায়ের রং কালো, আঁশ আছে কি না? না, আঁশ নেই। পায়ের সংখ্যা দুটি, ডানার সংখ্যা দুটি, লেজ আছে কি না? হ্যাঁ আছে, ছোট থেকে লেজ আছে। কি খায়? নোংরা জিনিস খায়। এবার পাশাপাশি দুটি প্রাণীর ছবি দেওয়া আছে, এদের একটা মিল আর একটা অমিল লেখো। প্রজাপতি আর পাখি, এদের মিল কি না প্রজাপতি ও পাখি দুজনেই উঠতে পারে, উভয়ের ডানা আছে। অমিল কি? প্রজাপতি ফুলের মধু খায়, পাখি দানাশস্য খায়, প্রজাপতির সুর আছে আর পাখির ঠোঁট আছে। ব্যাঙ আর কচ্ছপ, ব্যাঙ ব্যাঙ আর কচ্ছপের মধ্যে মিল কি? ব্যাঙ ও কচ্ছপ দুজনেই জলে ও ডাঙায় থাকতে পারে। অমিল কি না ব্যাঙ পোকামাকড় খায়, কচ্ছপ ছোট ছোট মাছ আর জলজ উদ্ভিদ খায়। কেঁচো আর সাপ, এদের মধ্যে মিল কি না এরা অমেরুদণ্ডী প্রাণী। আর মিল হলো দুজনেই অমেরুদণ্ডী প্রাণী, আর অমিল হলো সাপ ব্যাঙ খায় আর কেঁচো মাটি খায়। আর কাতলা মাছ আর চিংড়ি মাছ, এরা দুজনেই জলে থাকে, এটা হলো মিল। আর অমিল চিংড়ি মাছ নয়, এটা একটা জলের পোকা। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।